দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তাঁরা এই ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার আন্দোলনে অর্জিত বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না।
ভারতের মাটিতে বাংলাদেশের দূতাবাসে হামলা ও জাতীয় পতাকা পোড়ানো এবং সাম্প্রদায়িক অস্থিরতার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার উদ্যোগ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একে একে আসেন BNP, Jamaat Islami, AB party, Gonosamhati Andolon ও গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন প্রধান উপদেষ্টা। পরে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে তা জানান আইন উপদেষ্টা।
সবাই একত্রে বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জাতীয় ঐক্যের কথা বলেন দলগুলোর নেতারা।
যারা আমরা উপস্থিত ছিলাম তারা সকলেই জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হয়েছি। নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া, যাতে করে জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়। এখানে আমরা সিমেন্টেড থাকব, যেমন অতীতে ছিলাম, যেমন সম্প্রতি 5 অগাস্টে এই 24 সালে আমরা ছিলাম, এটাই আমাদের অব্যাহত থাকবে।
যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়তা প্রকাশ করেন অন্য দলগুলোর নেতারা।
আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক মতাদর্শগত যেই পার্থক্য থাকুক না কেন, এই প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে একটা দিবসে আমরা জাতীয় পতাকা হাতে আমরা সবাই দাঁড়াবো।
6 মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা।
গণমাধ্যমের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টাও। তিনি দেশের স্বার্থে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেন।
5ই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে। সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না 40টা দাঁড়াবে এবার।
ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত বিজয় ধরে রাখার ওপর গুরুত্ব আরোপ করেন ডক্টর ইউনূস।
যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না।
কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই। আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন, সেগুলো মুছে যায় না এখনো, দগদগ করছে এগুলো এখনো। সেটা আমাদের বুকেও দগদগ করছে। আমরা নানা মত নানা পথ এগুলো থাকবে, এটা যে কোনো জাতির মধ্যে থাকবে, কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নাই। যেভাবে আপনারা এই 5ই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন, সেই একতা এখনো ঐক্য, সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে।
তিনি বলেন, স্বৈরাচার পতনের ধারাবাহিকতায় সবাই এখনও সতর্ক ও সজাগ রয়েছেন।
কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না, কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।